সো গাইস, তো আমরা আছি আজকে কড়াপুর জামে মসজিদ নাকি মিয়াবাড়ি মসজিদ।
মিয়াবাড়ি মসজিদ।
তো এই মসজিদটা অনেক আগের ঐতিহ্যবাহী মসজিদ এবং এই মসজিদের বিশেষত্ব তুমি বলবা ইমন।
এই মসজিদ প্রায় 220 বছরের মতন পুরনো। ব্রিটিশ আমলের সময় করাপুর মিয়াবাড়ির ঐতিহ্যবাহী এই মসজিদটি স্থাপন করা হয়েছে।
এটা বানাই, এটা হলো বরিশাল দিয়ে, বরিশালের যে চৌমাথা আছে চৌমাথা দিয়ে আসতে হবে নিসর্গ পার্ক।
বরিশাল
নিসর্গ পার্ক দিয়া একটু আশেপাশে এলাকায় একটু google map check করলেই আপনারা পেয়ে যাবেন।
একটু ভিতরে
10 মিনিট যাবত হাঁটতে আসছি অ্যান্ড আমরা যেই রাস্তা দিয়ে আসছি এই রাস্তাটা হলো চিকন রাস্তা, এই জায়গায় কোনো গাড়ি যায় না। আরেকটা আছে ওই জায়গায় বড় হাইওয়ে রাস্তা দিয়ে একদম আপনারা সরাসরি যেতে পারবেন।
মাটির রাস্তা,
তো আমাদের রাস্তায় মানে ভুল রাস্তায় আছি এক কথায়, এটাতেও যাওয়া যায় কিন্তু হাঁটা লাগবে 10 মিনিট প্রায়। রেডি? সো আমরা মসজিদে এসে পড়ছি। এটা নিচে হলো মসজিদ না বাড়ি, নিচে বাড়ি উপরে মসজিদ, আর নিচে মাদ্রাসা, মেবি মাদ্রাসা ওই জায়গায় পড়ানো হয়, উপরে মসজিদ।
মসজিদ, মাদ্রাসা মাদ্রাসা।
আমাদের মসজিদ এখনো চলমান। এদিকে মসজিদ দেখাই, এই হলো আমাদের মসজিদ। কোরআন শরীফ রাখা আছে, জায়নামাজ আছে। এই জায়গায় 3 কাতার মানুষজন হয়। আর ঈদে মেবি ঈদে টিদে এই জায়গায় এই নিচে এগুলা নামাজ টামাজ পড়ানো হয়। আর এই হলো আমাদের সম্পূর্ণ মসজিদ,
আমরা এখন বর্তমানে আছি বরিশালের মিয়াবাড়ি জামে মসজিদে। এটি ব্রিটিশ আমলে তৈরি, সম্ভবত সাল 220 বছরের কাছাকাছি। এটার একটি মোস্ট কাহিনীর ভিতরে বলা যেতে পারে যে সিঁড়ির নিচেই প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাতার যে বাবা আছে তাদের দুজনেরই কবর আছে, এই সমাধি।
তাদের একটা সমাধি এক কথায়।
নিচতলায় মাদ্রাসা এবং উপরের তলায় মসজিদ। এবং গ্রামের আশেপাশের দৃশ্য খুব সুন্দর।